মা, খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
এই রেহান, এদিকে আয়।
বলো বাবা।
তুই কোথায় গেছিলি রে?
ইয়ে মানে বাবা, আমি একটু বন্ধুদের সাথে খেলতে গেছিলাম।
তোর কি পড়াশোনা নেই? সারাদিন বন্ধুদের সাথে খেলে বেড়াও। পাশের বাড়ির রাতুলরে দেখিস, ও সারাদিন বই পড়ে।
সারাদিন পড়া যায় নাকি? সারাদিন পড়তে আমার ভালো লাগে না। বিকেলবেলা একটু খেলতে যাই, তারপর সন্ধ্যায় এসে তো আবার বই পড়তেই বসি।
তোকে বই পড়তে পড়লেই তোর গায়ে জ্বর ওঠে। ওই বাড়ির রাতুল সারাদিন কি করে পড়ে? তোকে রাতুলের পা ধোয়া জল এনে খাওয়াতে হবে।
বাবা, আমার এসব ভালো লাগে না। তুমি কিছু হলেই রাতুলের সঙ্গে তুলনা দাও। সবাই কি এক হয় নাকি? আমার সারাক্ষণ পড়তে ভালো লাগে না।
সবাই এক হয় না, ঠিক আছে। ও যদি পরীক্ষায় তোর থেকে ভালো রেজাল্ট করে তখন দেখবি আমি কি করি।
কি হয়েছে রে রেহান? দেখো না মা, আমি আসতে পারি বাবা বকাবকি করা শুরু করে দিয়েছে। কি হয়েছে, রেহানকে বকছো কেন?
বকবে না তো ওকে কি পুজো দেবে নাকি? পাশের বাড়ির রাতুল সারাদিন বই পড়ে, আর ও কোথা থেকে যেন টোটো করে আসছে।
ঠিকই তো রেহান, রাতুল সারাদিন বই পড়ে আর তুই একটু বই ধরিস না, এই জন্যই তো তোর বাবা রাগারাগি করে। রাতুল সারাদিন বই পড়ে, ও ভালো রেজাল্ট করবি, ছেলে হলে এমনই হওয়া উচিত। মা তুমিও কিছু হলেই তোমরা রাতুলের সাথে তুলনা দাও, আমার ভালো লাগে না।
দেখলে তো, তোমার আশকারা পেয়ে এমন হয়েছে, মুখের উপর তর্ক করে চলে গেল। রাতুলের থেকে যদি খারাপ রেজাল্ট হয় না, তাহলে দুজনকেই ঘর থেকে তাড়াবো।
হ্যাঁ, এখন সব দোষ আমার, তাই না?
দোষ গুণ আমি বুঝি না, রাতুলের চেয়ে যদি রেজাল্ট খারাপ হয় না তখন বুঝবে।
আমি আছি জ্বালায়, এই ছেলের জন্য আমাকেও বকাবকি শুনতে হয়।
রেহান কোথায়? রেহানকে তো দেখছি না। আজকে তো 10 তারিখ, ওর না আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা?
হ্যাঁ, ও সকাল সকাল উঠে তো স্কুলে রেজাল্ট আনতে গেছে, ও এখনই চলে আসবে। মা, ও মা, ওই তো বলতে না বলতেই রেহান চলে আসছে।
রেহান, আজ না তোর পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, তোর রেজাল্টের খবর কি?
বাবা, আমার রেজাল্ট খুবই ভালো, আমি পরীক্ষায় থার্ড হয়েছি।
ভালো মন্দ পরে দেখছি, আগে বল রাতুলের রেজাল্টের খবর কি?
ইয়ে মানে বাবা, রাতুল ফার্স্ট হয়েছে।
তোকে রাতুলের পা ধোয়া জল খাওয়ানো উচিত। দেখলি তো, রাতুল ঠিক তোর থেকে ভালো রেজাল্ট করেছে।
কিন্তু বাবা, আমিও তো খারাপ রেজাল্ট করিনি, আমিও তো থার্ড হয়েছি।
রাতুলের থেকে কম পেয়েছিস, আবার মুখে মুখে তর্ক করিস।
ওই বই করে তখন বলেছি, রাতুল সারাদিন বই পড়ে, তুই খেলাধুলা না করে পড়তে বল, তখন কে শোনে কার কথা? আজ ভালো রেজাল্ট করেও তোমাদের কাছে এত বকা শুনতে হচ্ছে।
তুই চুপ করবি? রাতুলের চেয়ে ভালো রেজাল্ট করতে পারে না আবার বড় কথা। এখন আমি কি করে মুখ দেখাবো? দূর হ আমার সামনে থেকে।
আয় বাবা, মন খারাপ করিস না। রাতুলের চেয়ে কম পেয়েছিস তাতে কি হয়েছে? পরের বার আরো ভালো করে পড়াশোনা করবি, তাহলে আরো ভালো রেজাল্ট করতে পারবি।
হ্যাঁ বাবা, তুই তো খারাপ রেজাল্ট করিসনি, থার্ড হওয়া তো মুখের কথা নয়। তবে হ্যাঁ, আরেকটু পড়াশোনা করলে তুই আরেকটু ভালো রেজাল্ট করতে পারতি। ও ঠিক আছে, পরের বার আরও ভালো করে পড়াশোনা করবি, তাহলে আরও ভালো রেজাল্ট করতে পারবি।
হ্যাঁ বাবা, মা, আমি পরের বার আরো ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করার চেষ্টা করব। এই তো আমার সোনা ছেলে, যা হাত মুখ ধুয়ে খেতে দে।